জয়, তুমি কোথায় ছিলে এতক্ষণ বলো তো? সে সকাল থেকে তোমাকে আমি খুঁজছি। তুমি ড্রিঙ্ক করেছো?
হ্যাঁ বেবি, মানে ওই আমার বন্ধুরা একটু জোর করলো, আসলে সবাই দল বেঁধে ফ্ল্যাটের নিচে এসেছিল তো, আর মানে মানে জোর করছিল আমাকে ওদের সাথে পার্টি করতেই হবে, ছাড়ছিল না, তাই আর কি।
দল বেঁধে মানে? তুমি তো বলেছিলে যে তোমার এখানে দু একজন ছাড়া সেরকম কোনো বন্ধু নেই।
না নেই তো। বন্ধু মানে আমি আসলে আমার কাজিনদের কথা বলছি আর।
কাজিন মানে? কই তোমার কাজিন কাউকে তো আমাদের বিয়েতে দেখলাম না, আর বাড়িতেও এলো না আমার সাথে দেখা করার জন্যে, আর এদিকে তোমাকে বাড়ির নিচ থেকে পার্টি করতে নিয়ে চলে গেল।
তুমি কি আমাকে সন্দেহ করছো? হুম,
না না, মানে আমি সন্দেহ কেন করব, আমি তো।
ওয়েট, আমাকে আগে ক্ল্যারিফাই করতে দাও ব্যাপারটা। আমি আমার বিয়েতে আমার সব রিলেটিভকে ডাকতে পারবো না, তাই ওদেরকেও ডাকিনি, কিন্তু ওরা চেয়েছিল যে বিয়ের দিন ওরা এনজয়মেন্ট করবে, আর এদিকে তুমি টায়ার্ড হয়ে ঘুমোচ্ছিলে, তাই তোমাকে না জানিয়ে আমি ওদের সাথে চলে গেছি।
সেটা তো আমায় আগেই বলতে পারতে জয়।
কি হতো বলে তুমি বিশ্বাস করতে? আমার কি মনে হয় বলো তো, তোমার বৌদিদের কথা শুনে না তোমারও ব্রেন ওয়াশ হয়ে গেছে। তোমার প্রবলেম হলে তুমি একটা কাজ করতে পারো, তুমি যদি আমাকে বিশ্বাস করতে না পারো তাহলে তুমি তোমার বাপের বাড়ি ফিরে যাও।
জয়।
নেশার ঘরে সব কি বলছি? না না, রেশমির কাছে আমার এত তাড়াতাড়ি ধরা দিলে চলবে না, ওকে আমায় হাতে রাখতে হবে।
রণজয়, এবার আমার পেমেন্টটা দিন, আমার আজকে নাটক আছে।
আমরা কোনো প্রশ্নের উত্তর দেব না, আপনারা প্লিজ এখান থেকে চলে যান, প্লিজ।
কোন সাহসে আপনারা এখানে ঢুকে পড়েছেন? This is trespassing.
আমরা কেউ আমরা কেউ আপনাদের কোনো প্রশ্নের উত্তর দেবো না, আপনারা প্লিজ এখান থেকে বেরিয়ে যান।
Please.
খবরদার, একটা প্রশ্নও আর কেউ করবেন না।
কিন্তু কেন মিসেস বসু মল্লিক, আপনাদের বাড়ির বউয়ের সম্মানের কি কোনো দাম নেই? কেন আপনারা এই ঘটনার জাস্টিস চাইছেন না?
আপনারা না জেনে শুনে এত মন্তব্য করছেন কেন? এই ঘটনাটা তো আমার বোনের সাথে ঘটেছে, তাই ন্যায় বিচার পাওয়ার চিন্তা আপনাদের থেকে আমাদের আমাদের পরিবারের বেশি।
একটা ঘটনার জন্য একটা মেয়ে ট্রমাটাইজ হয়ে আছে, সেই ঘটনা নিয়ে আপনারা বারবার একই প্রশ্ন করে যাচ্ছেন, ওকে অস্বস্তিতে ফেলছেন কেন আপনারা?
অস্বস্তিতে ফেলতে চাইছি না স্যার। স্যার, আমরাও চাই ন্যায় হোক, অপরাধী ধরা পড়ুক।
তাই অপরাধীকে চিনে থাকলে বা তার চেহারা দেখে থাকলে আমাদেরকে বলুন, সেদিন রাতে কে বা কারা আপনার ওপরে জোর জবরদস্তি করার চেষ্টা করেছিল।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।